জোবায়ের মল্লিক Pujikom-এ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি খুবই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমি আছি। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে এবং মজার বিষয়, যেহেতু উইন্টার এখনো যায় নাই, আবার আপনাদের সামারের চাহিদাটা তৈরি হচ্ছে, সুতরাং আপনাদের জন্য দুই পলো আছে। একটা পলো হচ্ছে ফুল স্লিভ আর একটা হচ্ছে হাফ স্লিভ। আপনারা যদি চান অ্যাজ ইউজুয়াল দুইটাই নিতে পারেন, হাফ স্লিভটাও নিতে পারেন, আবার ফুল স্লিভটাও নিতে পারেন, দুইটা মিশেও নিতে পারেন, আবার সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন। এবং এই ক্ষেত্রে আজকে আমরা একটা ভালো জিনিস শেখার বা জানার চেষ্টা করব, সেটা হচ্ছে যে একটা জিনিসের উপরে ফোকাস থেকে কিভাবে বিজনেস করে। যেমন আমরা যখনই গার্মেন্টস বিজনেস করি, আমাদের কাছে অনেক অপশন চলে আসে, আপনার টি শার্ট, প্যান্ট, পোলো, আপনার গার্মেন্টস, এভরিথিং, অনেক কিছু আছে। একটা যে উপরে ফোকাস থেকে বিজনেসটা কাদের জন্য, যারা পাশাপাশি অন্য কাজ, তাদের জন্য বেস্ট একটা অপশন। এবং এই ক্ষেত্রে আমরা সব সময় বলি, যদি আপনি চাকরির পাশাপাশি ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনি যদি মেল পার্সন হন বা পুরুষ হন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হচ্ছে শার্ট পোলো করা। গতকালকে আমরা শার্ট দিয়েছি, আজকে আমরা পোলো দিচ্ছি। পোলোটার আজকে আমরা দেখি, তারপর আমরা বিজনেসটা একটুখানি আলোচনা করব। কাছে নিয়ে আসো। এইটা একটা গুচি পোলো, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে, এবং চমৎকার কিন্তু এটা এমব্রয়ডারি করা আছে, জ্যাকার্ড মেশিন দিয়ে এটা কলার এবং কাফ করা। কাছে থেকে দেখলে আরো সুন্দর লাগবে। আমি এখান থেকে দেখাবো আপনাদেরকে। এবং দেখেন জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি খুব গর্জিয়াস লাগতেছে, মিক্স করে একই সাথে করে দেওয়া আছে, চমৎকার একটা প্রোডাক্ট। পাশাপাশি এটার বেশ কিছু ভালো কালার আছে, এবং এটার সবচেয়ে স্ট্রং পয়েন্ট হচ্ছে এটার ফিনিশিং এবং ডিজাইনিং এবং ফেব্রিক্স। কাছে নিয়ে আসো, ফেব্রিক্সটা দেখেন, মোটা দানার ফেব্রিক্স, চমৎকার একটা ফেব্রিক্স। এবং এটা যে ডিজাইনিং করা হয়েছে দেখেন, ডিজাইনিংটা চমৎকার ডিজাইন, বাকি সব অ্যাক্সেসরিজ থেকে শুরু করে এভরিথিং কিন্তু আছে। এবং দেখেন হাফ মুন পর্যন্ত দেওয়া আছে, একই ফেব্রিক্সের হাফ মুন পর্যন্ত দেওয়া আছে, চমৎকার একটা প্রোডাক্ট। পাশাপাশি কালারগুলো দেখেন, গর্জিয়াস সব কালার, চমৎকার সব কালার, এবং সব ম্যানলি কালার। ম্যানলি কালার প্রয়োজন ম্যানের, যেহেতু এটা পুরুষদের জন্য, সেহেতু ম্যানলি কালারটাই কিন্তু এক্সক্লুসিভলি চলবে। ব্ল্যাকের সাথে হোয়াইটের সাথে গর্জিয়াস একটা প্রোডাক্ট, যে কোনো জায়গায় মানায় যাবে, দেখছেন, যে কোনো জায়গায় মানা যাবে। এবং সামনে আছে ঈদ, ঈদের বহুত আগে এগুলো সেল হয়ে যাবে। সবচেয়ে স্ট্রং পয়েন্ট বললাম ফেব্রিক্স। ফেব্রিক্সটা দেখছেন বড়, এত চমৎকার ফেব্রিক্স, এটা ফেব্রিক্সের কস্টিং অনেক হাই আসছে। আচ্ছা, এটা আমরা ওয়ান টু টু ওয়ান রেশিওতে সাধারণত আমাদের লাস্ট যেটা ছিল সেটা হচ্ছে ওয়ান টু টু ওয়ান রেশিওতে আপনার চব্বিশ পিস ছয় হাজার একশো টাকা, এবং চল্লিশ পিস যদি নেন তাহলে হচ্ছে বারো হাজার টাকা।
ওয়ান টু ওয়ান রেশিওতে আপনারা পাঁচটা কালার পাবেন। এখন এটার সাথে আপনি নিয়ে নিতে পারেন লুইস ভিটনের ফুল স্লিভ। লুইস ভিটনের ফুল স্লিভটাও কিন্তু জোস একটা জিনিস। দেখেন কলার কাফ একই রকম করে করা আছে, এখানে প্রিন্ট আছে, যা যা আছে ওয়ান বাই ওয়ান পলি করা, ব্যাক মুন, মানে যা যা করা সম্ভব সবই এই প্রোডাক্টগুলোতে করা আছে। এবং মুনের টি শার্টের আপনার প্রতিটা পোলোর প্রতিটা আপনার বাটনেই কিন্তু ই করা আছে, ব্র্যান্ডিং করা আছে প্রতিটা বাটনে। দেখেন অনেকগুলো খুলে দেখান না কেন, খুলে দেখান তো একই জিনিস। হ্যাঁ, এটার অনেকগুলো কালার আছে। এখন এটা কম্বিনেশন করে বারো পিস এটা বারো পিস ওইটা নিতে পারবেন। এখন এখানে আমরা সুযোগ দিয়ে দিচ্ছি যেটা, সেটা হচ্ছে বারো পিস বারো পিস করে নিলে ছয় হাজার একশো পঞ্চাশ টাকা আসে, আপনার ছয় হাজার ছয় হাজার সরি ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আসে। সেই ক্ষেত্রে ওটা একটু সাইলেন্ট করে দাও শোনা। ছয় হাজার পাঁচশো পঞ্চাশ আসে, আমরা ছয় হাজার পাঁচশোতে নিতে পারবেন। বারো পিস বারো পিস সবগুলো কালার আমরা দিয়ে দিতে পারবো। ও আর একটা সুযোগ আছে, সেটা হচ্ছে যদি আপনারা চব্বিশ পিস চব্বিশ পিস দেন, ফুল স্লিভ চব্বিশ পিস এবং ই চব্বিশ পিস, সেক্ষেত্রে তেরো হাজার টাকা আসে। তেরো হাজার টাকা না, আপনারা সেক্ষেত্রে সুযোগ পাবেন হচ্ছে বারো বারো হাজার পাঁচশো টাকা। অর্থাৎ চব্বিশ পিস আপনি পাবেন ফুল স্লিভ, চব্বিশ পিস পাবেন যেটা তেরো হাজার টাকা আসে সেটা পারবেন বারো হাজার পাঁচশো, এবং যদি ডবল নেন সেক্ষেত্রে চব্বিশ হাজার পাঁচশো। এবং আপনাদেরকে একটা অফার দেওয়া হয়েছিল আটচল্লিশ পিস নিলে আটচল্লিশ পিস, কিন্তু এখন ফুল স্লিভ কমে গেছে, এখন চব্বিশ পিস চব্বিশ পিস জায়গায় আটচল্লিশ পিস আটচল্লিশ পিস নিলে সেটার প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো, আটচল্লিশ পিস আটচল্লিশ পিস করে নিলে। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। যে বিষয়টা আমি প্রথম যে কথাটা দিয়ে শুরু করেছিলাম সেটা হচ্ছে, ভাই আপনার যদি সিঙ্গেল পিস বা একটা প্রোডাক্ট সিলেক্ট করে বিজনেস করতে চান সেটা কাদের জন্য ভালো এবং কেন ভালো? সেটা হচ্ছে যখন আপনি জবের পাশাপাশি বিজনেস করতে চাচ্ছেন অথবা আপনি আপনার প্ল্যানিং হচ্ছে পড়ালেখার পাশাপাশি বিজনেস করা, সেক্ষেত্রে গার্মেন্টসের একটা সেগমেন্ট, একটা নির্দিষ্ট সেগমেন্ট ধরে বিজনেস করা ভালো। সেটা পোলো হতে পারে, শার্ট হতে পারে। কেন? কারণ পোলো এবং শার্টের রিটেল প্রাইসটা খুবই ভালো পাওয়া যায়। একটা টি শার্ট আপনার দেড়শো থেকে দুশো টাকা দিয়ে কিনে সেটা তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকার বেশি বিক্রি করা যায় না। কিন্তু একটা পোলো শার্ট আড়াইশো টাকা দিয়ে কিনে কিন্তু আপনার সেটা সাড়ে ছয়শো, সাতশো টাকা, আটশো টাকা পর্যন্ত বিক্রি করা যায়। আবার একটা শার্ট আপনার সাড়ে তিনশো, চারশো টাকা দিয়ে কিনে কিন্তু এক হাজার বারোশো টাকা পর্যন্ত বিক্রি করা যায়। যেহেতু আপনি ওয়ান বাই ওয়ান সেল করবেন এবং পাশাপাশি কাজ করবেন, সেক্ষেত্রে আপনার যেটাতে প্রফিট মার্জিনটা একটু বেশি ভালো সেটাতে করাই ভালো। তাছাড়া বিশদ এটা নিয়ে ব্যাখ্যা আমরা ইনশাআল্লাহ আলোচনা করবো আমাদের ব্যাচ টোয়েন্টিতে। আপনারা যদি অ্যাড হতে চান অ্যাড হয়ে যাবেন ব্যাচ টোয়েন্টিতে। ইনশাআল্লাহ আমাদের এই ভিডিওগুলো আস্তে আস্তে আসবে, কারণ আমরা যদি চায়না যাওয়া আসা নিয়ে এত পেরেশানির মধ্যে আমরা আসি, অনেক সময় ব্যাচের ভিডিওগুলো দেওয়া হয় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন অথেন্টিক প্রোডাক্ট ইনফরমেশন এবং ট্রেনিং এর জন্য। ধন্যবাদ।